আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
এই গরমের সময় রক্তের প্রয়োজন আছে, মা বোনেরা আছে, বয়স্ক লোকেরা সেবা কেন্দ্র বানানো হয়েছে, যেখানে আসলে আপনারা সেখানে অংশগ্রহণ করুন।
শান্তিনগর পলতা মতুয়া সম্মেলন কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরে। এই রক্তদান শিবিরে অনেক মানুষের উপস্থিতি হয়েছে।
ঘোষণা বা সূচনা যেটা হচ্ছে যে কোনো ধর্মীয় সমাগম হয় তাদের অন্নের ব্যবস্থা করতে হয়।
বিশিষ্ট সমাজসেবী ছাড়াও বহু মানুষ এসে উপস্থিত হন।
এইখানে এই মতুয়া সংঘ আজকে সারাদিনের আশা আছে। আপনারা যারা রক্ত দিচ্ছেন শুধু তারা নয়, যারা এই মহৎ উৎসবে নিজেকে সামিল করেছেন তাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে। তাই আপনারা যে যেখানে থাকেন না কেন।
এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি শান্তিনগর কল্যাণ গ্রামের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে রক্তদান শিবির চলছে, সেই রক্তদান শিবিরে আমরা পেয়ে গেছি উদ্যোক্তাদের। কি বলবেন?
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় যারা ভক্তবৃন্দ এবং মিডিয়ার লোক যারা আছেন তাদেরও জয় হোক। আমি একটা কথা বলতে চাই, যেমন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞার মধ্যে একটা কথা বলবো, সত্যবাদী, সচ্চরিত্র, একনারী ব্রহ্মচারী, পর স্ত্রী মা সমান, হাতে কাম মুখে হরি নাম করো। যে হাতে কাম মুখে হরি নাম করো যে কথাটা বলছে, সেইটা মুখ দিয়ে জপা আলাদা, করা আলাদা। সেই করাটা হচ্ছে হাত দিয়ে করতে হয়, কর্ম, কর্মই ধর্ম। যেমন আজকে এই যে অনুষ্ঠান মহোৎসবের মধ্যে যে রক্তদান শিবির করা হয়েছে, রক্তদান অর্থাৎ জীবন দান এবং মানুষের সমাজের কল্যাণ এবং মানুষের যেটা নিঃস্বার্থভাবে দান করা হয়, মানুষের সমাজের দুঃখ দুর্দশা দূর করা হয় এবং সমাজের যারা অশিক্ষিত পতিত আছে তাদের শিক্ষা দানের কথা যে করা হয় এবং সেই শিক্ষা দান করে সমাজের মিডিয়া হয়ে বা বড় পণ্ডিত হয়ে মন্ত্রী হয়ে রাজনীতি হোক ধর্মনীতি হোক, ধর্মনীতির থেকেই রাজনীতি তৈরি হয়। তবে সেই একজন রাজনেতা যদি সেই গুরুচাঁদের আদর্শ মেনে চলে যে হরি নাম করো, অর্থাৎ সমাজের কল্যাণ নিজের নিঃস্বার্থভাবে করা, রক্তদান করা, একজন মানুষকে নিজের রক্ত দিয়ে বাঁচানো, এই যে যে নাম করা, সেইটাই হয় হরি নাম করা, হাতে কাম করা এবং মুখে নাম করা, অর্থাৎ যখনই এই রক্তদান শিবির করা হলো হরিচাঁদ গুরুচাঁদের উদ্দেশ্যে তাদের সহায় রেখে, এইবার এই যে নামগুলো হচ্ছে, যে সৎ কার্য হচ্ছে, সমাজের কল্যাণ হচ্ছে এবং মিডিয়ারা যে কোথায় অন্যায় হচ্ছে, কোথায় ভালো হচ্ছে, সেই কথা তাঁরা খুঁজিয়ে বেড়ান, সমাজকে চেতনা দেন, এইটাই হরির নাম করা হয়ে যায়। তাছাড়া মুখ দিয়ে শুধু হরিনাম জপা যায়, কিন্তু সেটা করা যায় না। মহাজনরা বলেছেন, কিন্তু সেই তত্ত্ব কথা আমরা সাধু মহাজনদের যারা চুল দাড়ি রাখে ঘুরে বেড়ায় তাদের কাছেও জিজ্ঞেস করলে বলে কি, বাবা আমি দুই অক্ষর হরি বলা, কিন্তু আমি এটা বলতে পারছি না। তাই আমার মনে দুঃখ থেকে যায়। গুরুচাঁদ ঠাকুরও হাত দিয়ে আছে এইভাবে দুঃখ, আমি যা দিতে আসলাম তা নিতে পারলো না। অর্থাৎ এই যে দুঃখ, যেভাবে হরি ঠাকুরের কথা প্রচার করা দরকার, আমি ওই একটা কথাই বলবো, আপনাদের সময় কম এবং আমাকে যে এই টাইম দিয়েছেন আপনাদের কোটি কোটি প্রণাম ধন্যবাদ জানাই। আমার জন্যে, আমার নাম যশের জন্যে আমি এই কথাটা বলছি না, প্রতিটা কানে কানে, প্রত্যেক বিশ্ববাসীর কানে যদি এই কথাটা পৌঁছিয়ে যায়, হরি ঠাকুর হাতে কাম মুখে হরি নাম করো কেন বলছে? যেমন রাম একজন ভালো উত্তম পুরুষ, রাম ভালো রাজা, রাম বিচার অনুসারে চলে, রাম নীতিতে চলে, তদ্রূপ গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর নীতি বিচার ধর্ম সূক্ষ্ম মতুয়া যে সূক্ষ্ম সনাতন কথা বলে, সেই কথাই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সনাতন ধর্মের যে সূক্ষ্ম কথা সেইগুলো দ্বাদশ আজ্ঞার মধ্যে দিয়ে গেছেন। তাই একটা কথা আমি বললাম, যারা এই সমাজের কল্যাণ করে বিদ্বান হয়ে আর নিঃস্বার্থভাবে যারা চুরি ঘোটালা না করে, তার জন্যই গুরুচাঁদ ঠাকুর একটা কথা বলেছেন, আত্ম উন্নতি অগ্রভাগে চাই, বিদ্যা চাই, ধন চাই, রাজক্ষমতায় অধিকার চাই। কিন্তু বিদ্যা থাকলে সবাই অটোমেটিক রাজক্ষমতায় অধিকার পেয়ে যাবে, কিন্তু আত্মজ্ঞান যদি আত্ম উন্নতির কথা না হয়, তখন সে লোভে পড়ে টাকা পয়সা আত্মসাৎ করে ঘোটালা করে জেলের মধ্যে তখন কাঁদতে থাকবে, তার মা বাবা পরিবার সবাই কান্না করবে। সেই জন্যে গুরুচাঁদকে দূরদর্শী বলেছেন। গুরুচাঁদ ঠাকুর দেখতে পায় আগে কোন কথাটা রাখবো, তাই সেই আত্ম উন্নতির কথা গুরুচাঁদ ঠাকুর আগে বলেছেন। বিদ্যা তো সবাই জানতে পারে, কিন্তু আত্ম উন্নতি না থাকলে তখন সেই বিদ্বান বড় অফিসার, অধিকারী, মন্ত্রী, নেতা হয়েও ঘোটালা করে তখন তার জীবনের পতন ঘটবে, সেই পরমানন্দ থেকে বঞ্চিত হবে। তাই সেই জন্যে গুরুচাঁদ ঠাকুর আমার বলেছেন, আত্ম উন্নতি অগ্রভাগে চাই, বিদ্যা চাই, ধন চাই। অর্থাৎ বিদ্যা হলে ধন, রাজক্ষমতায় অধিকার অটোমেটিক এসে যাবে, কিন্তু আত্ম উন্নতির কথা, নিঃস্বার্থ ভাবনা যদি কোনো ব্যক্তির মধ্যে না থাকে, তাহলে সমাজের, দেশের ভাবনা, সামাজিক উন্নতি হতে পারে না, দেশ, রাষ্ট্র, বিশ্বের কল্যাণ হতে পারে না। সেই জন্যে আমার গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে আত্ম উন্নতি অগ্রভাগে চাই। এই হরি নাম করা আত্ম উন্নতি হলে তাকে সবাই চায়। যেমন সুন্দর একটা ছেলেকে দেখলে নারীর ভাবে এর মতন একটা পতি হলে আমার ভালো হতো, এর মতন যারা বৃদ্ধ আমার যদি এইরকম একটা পুত্র হতো ভালো হতো, আমার এইরকম যদি একজন রাজা হতো দেশের কল্যাণ হতো, রামরাজ হলে সবাই শান্তি পায়। সেই কথার উদ্দেশ্যে আমার গুরুচাঁদ ঠাকুর বলেছেন আত্ম উন্নতি অগ্রভাগে চাই। তা অল্প কথার মধ্যে আপনাদের কষ্ট দিলাম মনে, আমার আপনাদের অনেক অনেক কোটি কোটি ধন্যবাদ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অধম সৈনিক বিজয় কৃষ্ণ বিশ্বাস।
ধন্যবাদ।